এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনাইছেন। আলেম ওলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এ সাইডে তোমরা দাঁড়ায় কি করতেছ? হ্যাঁ, ওই সাইডে গিয়ে বসো, বসো। কঠিন শীতকে উপেক্ষা করে আরামের বাড়ি আরামের বিছানাকে অন্তর থেকে বের করে আল্লাহ রাসূলের মহাব্বত কলিজার মধ্যে ধারণ করে খেড়ের উপরে যারা বসে আছেন, আপনারা সকলেই হচ্ছেন আল্লাহর বান্দা। আমি আল্লাহর বান্দা কইলাম, আপনাদের কিছুই মনে হলো না। আপনারা বলেন তো বান্দার ঠিকানা কোথায়? এটা আল্লাহ ডাইরেক্ট বলেছেন। কোরআনের অনেক কথা আছে ডাইরেক্ট, কতগুলো কথা আছে অ্যাঙ্গেলে, ডাইরেক্ট নেই, একটু ঘুরায় পিছে আল্লাহ বলেছেন। কিন্তু এই যে বান্দার জন্য যে জান্নাত, এটা আল্লাহকে ডাইরেক্ট বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যে আল্লাহর বান্দা হয়ে গেল সে তখনই যেন জান্নাতে প্রবেশ করলো। আপনারা বলেন তো এই মুহূর্তে আপনারা কোন জায়গায়? তো জান্নাতের বাগানে যারা বসে তাদের জন্যই তো আল্লাহ জান্নাত বানায় রাখছে। এই সকল জান্নাতি মানুষকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে অনেক বছর পরে শিবগঞ্জের মাটিতে রাতের বেলা মাহফিলে আমি জিজ্ঞাসা করতেছি, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমার একটু শুরুতে কাশ হয় 2-4 মিনিট, তারপর ঠিক হয়ে যায়। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। জি আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই জান্নাতের বাগানে আমাদের কবুল করলেন। আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? এমনি এমনি না। আমরা এমন একটা দেশ, ভৌগোলিক অবস্থার দিক দিয়ে আমরা এমন একটা জায়গায় বসবাস করি যার তিন দিকে হলো মালওয়ানের জাত ভারতেরা, জোরে কোন কথা ঠিক কিনা? আর একদিকে হলো সাগর।
গত 2 দিন আগে ভারতের একজন নায়ক, যাকে সবাই বলে ফাটাকেষ্ট, ওই মিঠুন চক্রবর্তী একটা হুমকি দিছে, বাংলাদেশকে দখল করতে নাকি ভারতের 15 দিনও লাগবে না। কিছুদিন আগে ভারত আমাদের জন্য পেঁয়াজ বন্ধ করেছে, আলু বন্ধ করেছে, চিনি বন্ধ করেছে। মনে করছিল যে আমরা না খেয়ে মরব। মুসলমান কোনোদিন কোনো দেশের দিকে তাকায় থাকে না, মুসলমান তাকায় থাকে কার দিকে? মুসলমান বিশ্বাস করে পৃথিবীর কোন দেশ মুসলমানরে খাওয়ায় না, মুসলমানকে খাওয়ায় আমার আল্লাহ। জোরে কোন ঠিক কি না? বাংলাদেশকে দখল করতে 15 দিন। কিছুদিন আগে আমাদের একজন বয়োজ্যেষ্ঠ আলেম কাজী ইব্রাহিম, উনি বলেছেন ঢাকা যেমন বাংলাদেশের, দিল্লিও তেমন বাংলাদেশের হবে ইনশাআল্লাহ। বেশি দেরি নাই, বেশি দেরি নাই। ওরা যতই চেষ্টা করুক বাংলাদেশের 1 ইঞ্চি মাটি ওরা দখল করতে পারবে না। জোরে কোন কথা ঠিক কি না? কারণ হলো ওদের আছে ভগবান, আমাদের আছে আল্লাহ। আপনারা বলেন তো, ভগবানের ভ বাদ দিলে গবানের কোনো অর্থ ডিকশনারিত নাই, খালি একটা অক্ষর বাদ দিলে ভগবান আর পাওয়াই যাবে না। গ বাদ দিলে বান মানে বন্যা, ভগবান আর আছে? বন্যা ভেসে গেছে। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আর আমরা যাকে আল্লাহ বলে বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। হাইয়ুল কাইয়ুম তো বুঝতেছেন। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় আল্লাহ বাদ দেন, আল্লাহ বাদ পড়ছে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দেন, দেখেন আল্লাহ বাদ পড়ে নাই, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। ভাগ্যগুণে বাংলার মুসলমান এমন একজন আল্লাহ পাইছে যে আল্লাহর সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। আমাদের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর প্রশংসা করব, ভাগ্যগুণে আমরা আল্লাহ পাইছি। জোরে কন কি পাইছি? আল্লাহ যদি ইচ্ছা করত আমাদের হিন্দুর ঘরেও পাঠাবার পারত, পারত না? দুনিয়াতে মানুষ পাঠানোর দায়িত্ব কার? তো আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে না পাঠায় হিন্দুর ঘরত পাঠালো, তাহলে কি হতো?
আল্লাহ ইচ্ছা করলে আমাদের ইহুদি খ্রিস্টান বৌদ্ধদের ঘরে পাঠাবার পারত, কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায় সরাসরি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। খুশি না? কারণ আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা ধর্মকে যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা মানে কখনোই কবুল করা হবে না। লা ইউকবালা মিনহু মানে কখনোই কবুল করা হবে না। একমাত্র ধর্ম, তার নাম হলো ইসলাম। জোরে কোন ঠিক কিনা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইকে একজন ছাত্র প্রশ্ন করলো যে হুজুর, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম কোনটা? ইমাম মালিককে এই প্রশ্ন যখন এক ছাত্র করলো, তখন তিনি বললেন এরকম প্রশ্ন করাই কবিরা গুনাহ। কি বুঝলেন? এইরকম প্রশ্ন করাই কবিরা গুনাহ, কারণ পৃথিবীতে কোনো ধর্মই নাই, একটাই মাত্র ধর্ম, তার নাম হলো ইসলাম। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমরা আল্লাহর প্রশংসা এই জন্যই বেশি বেশি করব যে আল্লাহ আমাদেরকে দয়া করে মেহেরবানি করে ইসলামের ভিতরে মুসলমান হিসাবে কবুল করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। এই তিনি মানে কে? আল্লাহ না। আগে আমি মনে করছিলাম আল্লাহ, কিন্তু এখন দেখতেছি আল্লাহ না তো। কারণ আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানিয়ে বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা খালি বলবে আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে। কোন নবী তার উম্মতকে নিয়ে এক মুহূর্তের জন্য চিন্তা করবে না। আর আমরা ভাগ্য গুণে যাকে নবী হিসাবে পাইছি, সেই নবী এক মুহূর্তের জন্য নিজের চিন্তা করবে না, সব সময় চিন্তা করবে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আমি কিন্তু দরুদের মধ্যে পড়েছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আপনার বলেন তো সাইয়্যিদিনা মানে কি? কথা কয় না। এদের শাহ আলম ভাষণ দেয়া গেল, এটাও নেতা।
উনি আবার ওনার নেত্রীর জন্য দোয়াও চাইলো। জোরে কোন কথা ঠিক কিনা? নেতা নেত্রী বহু আছে ভাই, বিপদত পড়ে গেলে সব ফেলে দিয়ে চলে যাবে, একটা কর্মীরও খবর নাই। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, নেতা নেতা বলে যার পিছনে চামচাগিরি করতেছেন, কঠিন বিপদ যখন আসবে, নবীরা যদি উম্মতকে ভুলে যায়, এই নেতাগুলো তাদের কর্মীকে মনে রাখবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আমরা যাকে নেতা হিসাবে বিশ্বাস করি, নেতা হিসাবে যাকে মানি, তিনি জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা বলেনি। লাইলাতুল মেরাজে আমাদের নবী কিন্তু জান্নাতে গেছিলেন, আপনারা জানেন? ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না। কারণ কি? জান্নাতের একটা শর্ত আছে, ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকার অধিকার দিয়ে দেয়। তা আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বাইর করে দিবে না। এ কথা কিন্তু জিবরাইল নবীর পক্ষেই কইছে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ নবী এত রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো, আমি নবী জান্নাতে ঢুকতামই না। আমি জান্নাত দেখার জন্য ঢুকছি। আমি নবী ওই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতকে আল্লাহ জান্নাত দিবে। এখন বলেন তো, যেই নবী নেতা জান্নাতের মধ্যে গিয়ে আমাদের কথা বলে না, আমরা সেই নেতা বাদ দেয় এগুলা পানসা নেতা। এজন্য স্লোগান একটা ডাঁটের হবে, আমার নেতা তোমার নেতা, সকলে জবান সবাই বলবেন, ইয়ং বুড়া যা আছে সবাই এক তালে বলবেন বিশ্ব নবী মোস্তফা। বলতে পারবেন না? আমার নেতা তোমার নেতা, মাশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো এমন একজন নবীকে নেতা হিসাবে আমাদের সুপারিশকারী হিসাবে পাইছি, এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসা করার কারণ এই দেখেন আমার হাতে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ মনে হয় আছে?
নাই।
আছে? প্রাইমারির মধ্যে, প্রাইমারির মধ্যে। তাহলে প্রাইমারির জন্য ভিক্ষা করা লাগে না, আর হাফেজে মাদ্রাসার জন্য ভিক্ষা করা লাগে, কারণ কি?
এই সরকার কি আসমানের থেকে আইছে না আমরা বানাইছি? আপনাদের কাছে আমি জানতে চাই, বর্তমানে যে আইনটা বাংলাদেশ চলতেছে, এই আইনের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল, যে সংবিধান দিয়ে বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল, আর যেই কোরআনের আপনারা তাফসির শুনবেন, এই কোরআনে কোনো সন্দেহ, ধোকা, গোজামিল। তাহলে 54 বছর ধরে স্বাধীনতার পর থেকে খালি আমরা ধোকার মধ্যেই পড়ে আছি। তোর কোন কথা ঠিক কিনা? এখন ধোকার দিন শেষ, আগামীতে আমরা চলবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কিনা? সমস্ত ধোকা পায়ের তলে ফেলে দিয়ে আল্লাহর কোরআনকে আমরা মাথায় নিতে চাই। কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। যেই কোরআনের প্রথমে আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফিহ, এটা এমন একটা কিতাব যার ভিতরে কোনো সন্দেহ নাই, হুদাল্লিল মুত্তাকিন। এটাই মারাত্মক, এই কথাটাই হলো মারাত্মক। বাংলাদেশের মুসলমানেরা কোরআনের ওয়াজ শোনে আবু জেহেলের মতন। আবু জেহেল সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছে সারা রাত। আপনারা তো খেড়ের মধ্যে বসার চান্স আছেন, ওর আর বসারই চান্স নাই। ওই সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনে সকালবেলা মিটিংয়ের মধ্যে বলতেছে, এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারিনি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোরআন শোনার মধ্যে মজা আছে না নাই? এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল বুঝবারই পারিনি। তা আবু সুফিয়ান বলে, নেতা, যে কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? এটাই কিন্তু বাংলাদেশের জন্য মারাত্মক। এ কোরআন ধরবার গেলে ঠেলা আছে, ঠেলা নাই? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এটা যদি আপনি ধরতে চান আপনাকে পবিত্র হওয়া লাগবে। অপবিত্র অবস্থায় আল্লাহর কোরআন স্পর্শ করা যাবে? কেরে বাজানে এই সামনে বসে কি ঘুম ধরছে হয় না? শরীর খারাপ না? খুব খুব মন দুর্বল হয়ে আছে। আরে পাগলা, কোরআন এমন একটা কিতাব, অসুস্থ মানুষকে কোরআন সুস্থ করে দেয়। জোরে কোন কথা ঠিক কি না? অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের যাবতীয় রোগের ঔষধ হিসাবে আল্লাহ তাআলা এই কোরআনকে নাজিল করেছে। কোরআনের মাহফিলে এসে ঘুম পাড়বে, আবু জেহেল খাড়াইতে শুনছে, তোমার মন ভার গেছে সেরকম।
মন ভার করো না বাবা। আচ্ছা ঠিক আছে, শরম পাইছে, একটু ঘুম ঘুম ভাব। সামনে কাতারত বসে ঘুম পাইলে হবে? ঘুম যদি পারবার চাও মাঝখানে যাও। ও কি দিয়ে গেল রে? ওই আবার চেতন থোয়ার মন্ত্র দিয়ে গেল। এখন আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে এত ভালো লাগে সেই কোরআন ধরলে অসুবিধা কি? আবু জেহেল বলতেছে, তুই আমার কাছে আয়। আবু সুফিয়ান যে কাছে গেছে কানে কানে বলতেছে, এই কোরআনকে যদি গ্রহণ করি তোর আমার ভুয়া নেতৃত্ব চলবি না। আমরা যেই নেতাগিরি করতেছি এই নেতাগিরি হলো ভুয়া ভুয়া। জোরে কোন কি? আরো জোরে, জোরসে বলুন। এই কোরআন ছাড়া বাংলাদেশে যারাই দল করে একটা দল আসল না, সব দল হলো ভুয়া দল। জোরে কোন কি দল? আরো জোরে, জোরসে বলুন। ভুয়া ভুয়া। মারাত্মক। আগামী ইলেকশনে অনেকেই আসবে, খালি আপনারা দেখবেন কোরআন ছাড়া না কোরআন লিহে। কোরআন ছাড়া আসলেই বুঝবেন ভুয়া। বোঝেন না ভুয়া? বোঝেন না আপনারা? হ্যাঁ। আবু জেহেল বলতেছে, এই কোরআনকে যদি গ্রহণ করি তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। তুই কি চাস যে আমরা থাকতে আব্দুল্লাহর এতিম পোলার নেতা হোক? এই জন্যে হেদায়েত স্বরূপ আল্লাহ এই কোরআন আমাদেরকে দান করেছেন। এমন একটা নির্ভেজাল কিতাব আমাদেরকে আল্লাহ দিলেন। এই কোরআন পাওয়ার পরে আপনারা খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। কে রে, এটার কি হলো রে? এখনই স্যান্ডেল লেখুটি যায় না? অসুবিধা নেই, অসুবিধা নাই, আছে আছে। বক্তা তো আমি কেবল আসলাম, আর আগেও তো বক্তা ছিল, শাহ আলম ভাই ভাষণ দিয়ে গেল। আমি জীবনে কোনোদিন দেখিনি যে নেতা এত লম্বা টাইম ভাষণ দেয়। মানে এই 15.5 বছরের কাজা আজকে আদায় করছে, তো এখন ঠিক কিনা? এখন আল্লাহর প্রশংসা করলাম, মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা আল্লাহ পাইছি, বিশ্বনবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ দান করেছে, হেদায়েত স্বরূপ আল্লাহ কোরআন আমাদেরকে দিয়েছে, এ কারণে প্রশংসা হবে কার? আল্লাহ। আমি সেই কোরআন থেকে সূরা মুলক, নাম শুনছেন? মুলক। কোরআন শরীফে 114টা সূরা আছে, তার মধ্যে একটা সূরার নাম হলো সূরা মুলক।
চেয়ারে বসে বলতেছে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, আমি যা বলবো তাই। কোর্ট কাছারি, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট যা আছে আমার কথা মতো চলবে। 41 সালের আগে হামাক নামাইকে কখনোই মনে করেনি অহু আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতার মালিককে। কিন্তু চেয়ার পায়া মনে করছে আমি সব। এখন পাঁচতলা বিল্ডিং এর উপরে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানি গায়ে দিয়ে রাত 9টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর, আমাক নামায় কে? দুই কান্দে দুই ফেরেশতা আল্লাহ বলতেছে, আল্লাহ ঘুমানোর আগে মানুষ দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। কিন্তু এই বেটা এই দোয়া না পড়ে বলে আমাক নামাই কে? রাত যখন 3টা বাজছে তখন একটা ভূমিকম্প হচ্ছে। ধরে কোন কি কম্প? ভূমিকম্প। মাটি লড়া বোঝা না গেলেও বিল্ডিং লড়া কিন্তু বোঝা যায়। ধরে কোন কথা ঠিক কিনা? যেই বিল্ডিং এ কাঁপে উঠছে ওই এত ফোর্সে নামছে, আর কম্বলের মধ্যে যে লুঙ্গি খোলা আছে এটাও পর্যন্ত পরার টাইম পায়নি, একেবারে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে হাসিনা ন্যাংটা করে নামাইলে। আপনার বলেন তো হাসিনা কি কাপড় পরে নামছে না ন্যাংটা হয়ে নামছে? কাপড় পরে আছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। ধরে না, ধরে না, ধরে না, ধরলে সারে। যেটা বাংলাদেশে আমরা বুঝবার পারছি, দেখবারও পাইছি। ধরে কোন ঠিক কিনা? এখন বলেন তো ক্ষমতার মালিককে বলা লাগবে রে। বিএনপি ক্ষমতার মালিক না, আওয়ামী লীগ ক্ষমতার মালিক না, ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। অনেক দল, অনেক লোক বলে আমার দল এখন ক্ষমতাতে আছে, এখন ইউনুস ক্ষমতাতে আছে, ইউনুস ক্ষমতাতে আছে। আল্লাহ কাউকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করে, দেখি তুই ক্ষমতার চেয়ার পায় কি হোস, ফেরাউন হোস না মুসা হোস, এটা একটু আল্লাহ পরীক্ষা করে। ধরে কোন কথা ঠিক কিনা? কেউ ক্ষমতার চেয়ার পায় মুসা হয়, ক্ষমতার মালিক আল্লাহ বিশ্বাস করে আল্লাহর হুকুম অনুযায়ী কাম করে। আর কেউ ক্ষমতার মালিক চেয়ারে বসে ফেরাউন হয়, আল্লাহ আছে এটা মনেই রাখে না।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আজকে তো আমি দেখলাম শাহ আলম বিএনপি ভাই না, বিএনপি হয়ে তকবির দিল, তকবির দিল না? শাহ আলম তকবির দেয়নি? খালি একটা দলই তকবির দেয় না, জয় বাংলা কয়া শুরু করে, জোরে কোন ঠিক কিনা? এখন জামাত বিএনপি সব দলই তকবির দেয়। আপনারা কি এটি তকবিরের দল নাই? তো কোরআন শরীফ তেলাওয়াত শুনলে কি করা লাগে? তো কর না কেন? আল্লাহ কোরআনে বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এইবার ঠিক আছে। শোনেন, আপনি যদি সারা জীবন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, শয়তান আপনার কাছেই বসে থাকবে না, শয়তান যাবে না। আপনি যতই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কন, শয়তান কাছেই বসে থাকবে, কিন্তু আল্লাহু আকবার যদি একবার কন, ওই এত জোরে দৌড় মারবি আর পিছন দিকটা বাতাস বার হবে, বাতাস বাতাস। আল্লাহর দল যারা করে তারা আল্লাহ আকবার বলতে পারে, শয়তানের দল যারা করে তারা ভুলেও আল্লাহ আকবার বলতে পারে না। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা 54 বছরে দেখেননি কারা শয়তানের দল, কাদের মিছিলে আল্লাহ আকবার নাই? আপনারা দেখেননি ভাই? হ্যাঁ। আল্লাহ বলতেছেন মৃত্যু আর হায়াতকে আল্লাহ সৃষ্টি করেছেন লিয়াবলুয়াকুম, পরীক্ষা করার জন্য। জোরে কোন কি করার জন্য? পরীক্ষা করার জন্য তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর পরীক্ষার বিষয়টা হলো আইয়ুকুম আহসানু আমালা। পরীক্ষার সাবজেক্ট হলো সুন্দর আমল। সুন্দর আমলের পরীক্ষা আল্লাহ আমাদের করবেন। আপনারা বলেন তো, বর্তমান যে পরিবেশ বাংলাদেশে চলতেছে, এই পরিবেশে সুন্দর আমল করা যাচ্ছে? মনে করেন, বোঝানোর জন্য বলতেছি, একটা মুসলমান সন্তান জন্ম দিয়ে হিন্দুর বাড়িতে লালন পালন করবার দিছে, 10 বছর পরে মুসলমান তার সন্তানকে ফেরত নিছে। ওই সন্তান কি আল্লাহ কবে না ভগবান কবে?
আবার হিন্দু জন্ম দিয়ে মুসলমানের বাড়িতে লালন পালন করতে দিছে, 10 বছর পরে হিন্দু তার সন্তানকে ফেরত নিছে। এই সন্তান কি ভগবান কবে না আল্লাহ কবে? তার মানে কি বুঝলেন? যে জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। জোরে কোন কথা ঠিক কি না? বর্তমানে যেই পরিবেশ বাংলাদেশে চলতেছে, এটা কোন পরিবেশ? ছোট্ট বাচ্চা দোয়া দরুদ দিয়ে কান্না ভালো হয় না, মোবাইল দিলে কান্না থামে। জোরে কোন কথা ঠিক কি না? আর আমাদের যুবক ছেলেগুলো 4G 5G mobile নিয়ে সারা দিন, সারা দিন, রাত 12টার পরে এর কথা শুরু হয়। ভাই হায় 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 রে, চিন্তা করছেন? যেই পরিবেশে মাসুম বাচ্চারা মোবাইল ছাড়া ভাত খায় না, যেই পরিবেশে যুবকরা মোবাইল ছাড়া ঘুমায় না, এই পরিবেশে স্বয়ং জিবরাইল এসেও যদি ওয়াজ করে বাংলার জনগণকে ভালো করা যাবে না। ওয়াজের দিন শেষ, এখন আল্লাহর কোরআনের আইনের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? 13 বছর নবী মক্কাত ওয়াজ করছে, কাম হয়নি, কাম হয়নি। 13 বছর নবীর ওয়াজ দা কাম হয়নি। জি, কার চোখত ঘুম আসতেছে? তো কানে শোনে না, তার আবার ঘুমই কি আছে এত নাকি? মানুষ একটা পাশেন বারে সামনে কাতার হচ্ছেন রে। এবার চাচা কানে কম শোনেন, মাফলাটা খোলেন তো, আবার কানেও শোনেন, আবার চাপিয়া তো কান কম তো। কি শুনতেছেন, কি বুঝতেছেন? আয় আয়, মাথা গেল রে আল্লাহ। ছোট ছোট বাচ্চারা সব চেতন হয়ে হাসতেছে, আর মুরব্বী কয় শুনবার পারতেছি না, ঘুম ধরতেছে। হ্যাঁ, একটু মনোযোগ দেন, আমি কি বলতেছি খেয়াল করছেন? হ্যাঁ, আল্লাহর পরিবেশ, যেই পরিবেশে সুন্দর আমল করা যাবে। এখন সুন্দর আমল যদি আমরা করতে চাই, আহসানু আমালা, খুব খেয়াল করবেন, সুন্দর আমল যদি করতে চাই, সুন্দর একটা কি লাগবে? পরিবেশ লাগবে। ধরে কোন কি লাগবে? পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সমাজ লাগবে। ধরে কোন কি লাগবে? সুন্দর একটা সমাজ যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। ধরে কোন কি লাগবে? সুন্দর একটা রাষ্ট্র যদি আমরা তৈরি করতে চাই, তাহলে সুন্দর একটা সংবিধান, আল্লাহর কোরআন লাগবে। ধরে কোন ঠিক কিনা?